১৬ বছর বয়সী অবিবাহিত একটি মেয়ে পার্বণী হঠাৎ করেই প্রেগনেন্ট হয়ে যায়। তবে এর পেছনে তার বয়ফ্রেন্ড বা বাইরের কেউ দায়ী নয়, তার সাথে এই পাপটি করেছে তারই বাড়ির কোনো নিকট আত্মীয়। তবে আশ্চর্যের ব্যাপার এই যে পার্বণী নিজেও জানে না যে কে তার সাথে এই কাজটি করেছে। অপ্রাপ্ত বয়স্ক একটি মেয়ে, তার গর্ভে বাবাহীন একটি সন্তান, কিভাবে উদ্ঘাটন করবে এই রহস্যের? সেই সকল মাস্টার প্ল্যানগুলোই দেখব আজকের গল্পে, যার নাম পাপ। শুরুতেই আমরা দেখতে পাই পলাশপুরের জমিদার চৌধুরী বাড়িতে বিখ্যাত দুর্গাপূজা, যেটা প্রায় 200 বছর ধরে হয়ে আসছে। কলকাতা থেকে কাকলি নামের এক জার্নালিস্ট তার দুই সঙ্গী নিয়ে এখানে এসেছে সেই পূজার কভার করতে। প্রথমেই আমাদের দেখানো হয় এই বাড়ির বর্তমান কর্তা বৈকুণ্ঠ চৌধুরীকে। ইনি হচ্ছেন তার স্ত্রী সারদা, আর ইনি হচ্ছেন বৈকুণ্ঠ চৌধুরীর বোন লাবণ্য, আর ইনার নাম কমলা, আর ইনার নাম হচ্ছে জর্দান। এই বাড়িতে এখন এই কয়জনই থাকে। বৈকুণ্ঠ বাবুর বাকি ছেলেমেয়েরা সবাই বাইরে থাকে, পুজোর সময় শুধু তারা আসে। যাই হোক, এ হচ্ছে ঠাকুর মশাই। তিনি বৈকুণ্ঠকে ব্যবসার কোনো একটা বিষয়ে কথা বললে বৈকুণ্ঠ বলে এসব বিষয়ে পরে কথা বলবো, কিন্তু কি সে বিষয় সেটা ক্লিয়ার করা হয় না। ইতোমধ্যে বৈকুণ্ঠ বাবুর বড় ছেলে ধীমান এবং মেজ ছেলে শ্রীমন্ত তাদের স্ত্রী এবং বাচ্চা কাচ্চা নিয়ে সেখানে পৌঁছায়। এরপর আমরা জানতে পারি যে তাদের আর একটি ছোট ভাই আছে, যে নাকি একটি মানসিক রোগে আক্রান্ত, তাই তার বউ নাকি তাকে ছেড়ে চলে গেছে। ইতিমধ্যে টিয়া অর্থাৎ বাড়ির সব থেকে ছোট মেয়ে এবং ছোটন অর্থাৎ বাড়ির সব থেকে ছোট ছেলে সেখানে এসে পৌঁছায়। আমরা জানতে পারি যে ছোটনের স্ত্রী চলে যাওয়ার পর থেকে টিয়া ছোটনের সাথে একই ফ্ল্যাটে থাকে। যাই হোক, এরপর ছোটন যখন দুর্গা প্রতিমার সামনে এসে দাঁড়ায় তখন তার অতীতের একটা স্মৃতি মনে পড়ে যায় পার্বণী নামের একজন মেয়ের ব্যাপারে, আর তার কথা ভেবে তার চোখে জল চলে আসে। বিকেলবেলায় দেবীর বোধনের সময় খবর আসে যে ঠাকুর মশাই নাকি মারা গেছেন। বাড়ির বড় এবং মেজ ছেলে ঠাকুর মশাইয়ের বাড়িতে গিয়ে ঠাকুর মশাইয়ের মৃতদেহ দেখতে পায়, যার মুখে একটা কাগজ গোজা ছিল এবং যাতে লেখা ছিল সূচিপত্র। কিন্তু এর মানেটা কি? তাহলে কি ঠাকুর মশাইকে কেউ খুন করেছে? দুই ভাই মিলে এই সিদ্ধান্ত নেয় যে বাড়িতে গিয়ে জাস্ট হার্ট অ্যাটাক বলবে, কারণ খুন বললে বাড়ির সকলে ভয় পেয়ে যেতে পারে। ছোট মেয়ে টিয়ার তৎপরতায় আরও একজন ঠাকুরকে খুঁজে পাওয়া যায় এবং মায়ের পূজার সূচনা হয়। আর ঠিক সে সময় সে বাড়িতে এন্ট্রি নেয় এক অতিথি, মুম্বাইয়ের ফিল্ম ইন্ডাস্ট্রির একজন বিখ্যাত আইটেম ডান্সার রুবিনা, যার আসল নাম কিন্তু পার্বণী। এরপর আমরা জানতে পারি যে তার কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার ফলে তার পুরনো দিনের কোনো কথাই মনে নেই। তার কাছে থাকা পুরনো দিনের ছবি দেখে সে বৈকুণ্ঠ আর তার স্ত্রীকে চিনতে পেরেছে। সে আসলে এসেছে এ বাড়ির কোনো এক মূল্যবান সম্পদ ফিরিয়ে দিতে, কিন্তু আজ সে খুব টায়ার্ড, তাই সে সেই জিনিসটা কি সে ব্যাপারে কিছু না বলে ঘরে চলে যেতে থাকে। বাড়ির বাকি লোকজনদের দেখে মনে হয় যে হঠাৎ করে তার আশাটা কেউ ভালো চোখে নেয়নি, কিন্তু কেন? এরপর এটাও জানা যায় যে পার্বণী এবং তার মা আগে এ বাড়িতে আশ্রিত ছিল। ১৬ বছর বয়সে এ বাড়ির কারো দ্বারা সে প্রেগনেন্ট হয়ে পড়েছিল, কিন্তু কে ছিল সে ব্যক্তি তা জানা যায়নি। সেই কারণে তাকে এবং তার মাকে বের করে দেয়া হয়েছিল। ফলে এরকম একটা মেয়ে এই বাড়িতে ফেরত আসায় সবাই চিন্তায় পড়ে যায়। যদিও সে নিজের পুরনো স্মৃতি ভুলে গেছে, কিন্তু যদি তার পুরনো কথা মনে পড়ে যায় তাহলে তো তার সাথে করা এই বাড়ির পাপ আবার ফিরে আসবে এত বছর পর। পার্বণী গিয়ে থাকার জন্য ঢুকে পড়ে ধীমানের ঘরে, কারণ এই ঘরের সবকিছু তার যেন খুব চেনা চেনা লাগছে। ফলে সে বাড়ির সকলে, বিশেষ করে ধীমানের বউ খুব অশান্তি করে। তখন টিয়া এসে পার্বণীকে তার রুমে নিয়ে যায়। সেখানে গিয়ে সে টিয়াকে বলে যে সে আসলে তার অতীত জানতে এখানে এসেছে। এরপর টিয়া বাইরে এসে ছোটনের থেকে জানতে পারে যে পার্বণীকে প্রেগনেন্ট করার দায়ে পার্বণীর সাথে সাথে তাদের বাড়ির কাজের লোক নবীনকেও নাকি তাড়িয়ে দেয়া হয়েছিল। এরপর বাড়িতে তার ছোট বাচ্চাকে নিয়ে আসে বাড়ির আরেক মেয়ে বুলু। পার্বণীর আশাটাকে সেও ভালো চোখে নেয় না। যাই হোক, এরপর রাতের বেলায় যখন পার্বণী ঘুমিয়েছিল তখন তার ঘরে চুপি চুপি কেউ যেন ঢুকে, কিন্তু পার্বণীর ঘুম ভেঙে যাওয়াতে সে চিৎকার করে ওঠে আর সেই ব্যক্তি পালিয়ে যায়। সেই চিৎকার শুনে সকলে তার রুমে চলে আসে। তখন পার্বণী দেখায় যে তার সুটকেস লণ্ডভণ্ড করা। তখন সকলে তাকে জিজ্ঞাসা করে যে তার কাছে কি এমন আছে যেটার জন্য তার রুমে কেউ এসেছিল। তখন সে নিজের সুটকেস থেকে একটা বাক্স বের করে, কিন্তু তার মধ্যে কি আছে সেটা জানার আগে শ্রীমন্ত সকলকে বলে যে অনেক রাত হয়েছে, কালকে সকালে যা শোনা শুনবো। এই বলে সে সকলকে নিয়ে বেরিয়ে যায় আর পার্বণী বাক্সটাকে সে ঘরের আলমারিতে তুলে রেখে দেয়। এর পরের দিন কল্যাণ বসানোর পর সপ্তমী পূজা শুরু হওয়ার আগে পার্বণী সকলকে একটা ঘরের মধ্যে ডাকে এবং তার কাছে থাকা সে বাক্স হ্যান্ড ওভার করে, যেটা খুলেই দেখতে পাওয়া যায় যে অনেকগুলো সোনার গয়না। সেগুলো দেখে বৈকুণ্ঠ চিনতে পারে যে আজ থেকে 18 বছর আগে তাদের বাড়ি থেকে মা দুর্গার সমস্ত গয়না চুরি হয়ে গেছিল, এগুলো সেই গয়না। তার মানে কি পার্বণী তাদের বাড়ি থেকে বের করে দেয়াই প্রতিশোধ হিসেবে সে গয়নাগুলো চুরি করে পালিয়েছিল? বৈকুণ্ঠর বউ যখন পার্বণীকে এই চুরির দায়ে দোষী করতে যাবে, ঠিক তখনই টিয়া বলে যে পার্বণীকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরের বছর এই গয়নাগুলো চুরি করা হয়েছিল। তাহলে পার্বণী কি করে এটা চুরি করতে পারে? তার মানে কি এই বাড়ির কেউ চুরি করে এটা ওর কাছে পাঠিয়েছিল? ইতিমধ্যে সেখানকার লোকাল পুলিশ মনোজিৎ হালদার আসে এবং বৈকুণ্ঠকে জানায় যে তাদের বাড়ির পুরোহিত মশাই খুন হয়েছে, সে ব্যাপারে সে তাদের সাথে কথা বলতে চায়। ওদিকে পার্বণী নিজের সুটকেস খুলতে গিয়ে বুঝতে পারে যে তার সুটকেস থেকে একটা জিনিস মিসিং। অন্যদিকে বৈকুণ্ঠ মনোজিৎকে বলে যে ঠাকুর মশাই কিছুদিন আগে তার বাড়ির সারাই করার জন্য একটা বড় অঙ্কের টাকা চেয়েছিল ধার হিসেবে, কিন্তু বৈকুণ্ঠ সেটা নিয়ে তাকে কোনো অ্যামাউন্ট দেয়নি। সে ব্যাপারে গতদিন ঠাকুর মশাই তাকে মনে করিয়ে দিয়েছিল। ইতিমধ্যে পার্বণী সে ঘরে ঢুকে বৈকুণ্ঠকে জানায় যে তার সুটকেস থেকে তার মায়ের একটা ডায়েরি চুরি হয়েছে, যার মধ্যে কিছু সাদা কাগজ ছাপানো ও কিছু শব্দ ছিল। সে কথা শুনে মনোজিৎ চমকে ওঠে। ওদিকে আমরা দেখতে পাই ছোটন তার সমস্ত ব্যাগ গুছিয়ে এ বাড়ি ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করছে। তখন টিয়া তাকে বলে যে তার এই মানসিক রোগের সূত্রপাত হয়েছিল পার্বণীকে বাড়ি থেকে বের করে দেওয়ার পর থেকেই, তার মানে সে নিশ্চয়ই কিছু জানে, কিন্তু কি সেটা যেন সে আজকে সকলের সামনে বলে দেয়, তাহলে হয়তো তার এই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি হতে পারে। অন্যদিকে ইন্সপেক্টর মনোজিৎ বাড়ির সকলকে জিজ্ঞাসা করে যে গতকাল বিকেল 4টার সময়, মানে ঠাকুর মশাই যখন খুন হয়েছে তখন বাড়ির বাইরে কে কে ছিল। সে সময় ছোটন জানায় যে সে বাড়ির বাইরে ছিল, সে পেশায় কবি। তাই লেখক ছোটনকে তখন মনোজিৎ সন্দেহ করতে থাকে এই খুনের ব্যাপারে, কারণ তার কবিতা বইতে ছাপানো হয় এবং তার প্রথমেই থাকে সূচিপত্র, অর্থাৎ সে বোধহয় খুন করেছে এবং ভবিষ্যতে আরও খুন করবে। সেই শুনে বৈকুণ্ঠের স্ত্রী অজ্ঞান হয়ে যায়। যাই হোক, যেহেতু সমস্তটা সন্দেহ, তাই প্রমাণের অভাবেই ছোটন অ্যারেস্ট হয় না, কিন্তু এই বাড়ি ছেড়ে কাউকে বেরোনো যাবে না সেটা সে ক্লিয়ার করে বলে যায়। এরপর আমরা জানতে পারি যে পার্বণীর একটা ছেলে আছে যে নাকি শিলং হোস্টেলে থাকে। যেহেতু পার্বণীর পুরনো কথা কিছুই মনে নেই, তাই এই ইনফরমেশনটা সে তার মুম্বাইয়ের ফ্রেন্ডদের থেকে পেয়েছিল। কিন্তু শিলংয়ে গিয়ে জানতে পারে তার সেই ছেলেকে তার বাবা নাকি নিয়ে গেছে, কিন্তু কে সে বাবা তা পার্বণী জানে না। এর পরের দিন সকালে আরেকটা অঘটন ঘটে যায়। আগের দিন যাকে ইন্সপেক্টর খুনি বলে সাব্যস্ত করেছিল সেই ছোটন নিজেই খুন হয়ে যায় এবং ইন্সপেক্টর মনোজিৎ তার মুখ থেকে আরও একটা কাগজ উদ্ধার করে, যার মধ্যে লেখা ছিল মুখ বন্ধ। এর ফলে সকলেই এবার সন্দেহ করতে থাকে পার্বণীকে। তার রুম থেকে সত্যি কি কোনো কাগজ চুরি হয়েছে, নাকি পার্বণী নিজে এক এক করে খুন করে প্রতিশোধ নিচ্ছে আর এই কাগজগুলো মুখে গুঁজে দিচ্ছে? আসল সত্যটা কি? পার্বণীর সন্তানের বাবাই বা কে? কে করেছে এ পাপ? সেটা আমরা জানতে পারবো পাপের সিজন 2 এ। তো পরবর্তী সিজন দেখতে চাইলে পার্ট 2 লিখতে অবশ্যই ভুলবেন না।
তো আপনারা এতক্ষণ দেখলেন পাপ ওয়েব সিরিজের প্রথম সিজন। এই ওয়েব সিরিজের মোট 2টি সিজন আছে। পরবর্তী সিজনগুলো দেখার জন্য সোশ্যাল মিডিয়ায় আমাদের ফলো করে রাখুন। ওয়েব সিরিজটির আইএমডিবি রেটিং হচ্ছে 6.4 আউট অফ 10। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কি কি মুভি দেখবেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।